শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গে কোন শস্য নিবেদন করবেন, কোন ফুল ও ফল নিবেদন করলে বাবা মহাদেব হবেন অতি প্রসন্ন, শিবলিঙ্গে দুধ ও জল অর্পণের সময় কোন মন্ত্র উচ্চারণ করবেন, কোন শস্য নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ হবেন এবং রোগ শোক দুঃখ ভয় দারিদ্রতা দূর হবে। বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থাকবে সদা সর্বদা। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। একুশে জুলাই সোমবার আমরা পালন করেছি শ্রাবণের প্রথম সোমবার। আগামী আঠাশে জুলাই সোমবার পালিত হবে শ্রাবণের দ্বিতীয় সোমবার। শ্রাবণের প্রত্যেকটি সোমবারই অত্যন্ত শুভ ও পবিত্র বলে মানা হয়। শ্রাবণ মাসও অত্যন্ত পবিত্র মাস। শিব পুরাণে বর্ণিত আছে যে শ্রাবণ মাস হল বাবা মহাদেবের উপর সমর্পিত মাস এবং এই মাসে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে এবং বাবার মাথায় ভক্তি ভরে জল ঢাললে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং অভীষ্ট মনস্কামনা পূর্ণ হয়। সেই সাথে সাথে শ্রাবণ মাসের সোমবারগুলিতে বিভিন্ন প্রকার শস্য নিবেদনের কথাও বলা হয়েছে, যার ফলে ব্যক্তির জীবনের দুঃখ, দুর্দশা, অভাব, অনটন ও দুরারোগ্য ও যন্ত্রণা ক্লেশ থেকে মুক্তি পেতে পারে। তবে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে এবং শস্য নিবেদনের ক্ষেত্রে রয়েছে ভিন্নতা। তাই শ্রাবণের দ্বিতীয় সোমবারে কিভাবে পুজো অর্চনা করবেন, কোন শস্য ফুল নিবেদন করবেন এবং কোন কোন কাজ করলে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক।
বন্ধুরা, শিব পুরাণে বর্ণিত আছে শ্রাবণ মাস বাবা মহাদেবের উপর সমর্পিত মাস এবং এই মাসে বাবা মহাদেবের ও মাতা পার্বতীর পুজো অর্চনা করলে এবং বাবার মাথায় ভক্তি ভরে জল অর্পণ করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং বাবা মহাদেব সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। শিব পুরাণে একথাও উল্লেখ আছে যে শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এবং এই মাসে একটি মাত্র বেলপত্র ও এক ঘটি জলেই বাবা মহাদেব তুষ্ট হন এবং ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই হিন্দু সনাতন ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে জল অর্পণের সাথে সাথে বিভিন্ন প্রকার শস্য নিবেদনেরও মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন রকম শস্য নিবেদনে রয়েছে বিভিন্ন রকম ফল। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শ্রাবণের দ্বিতীয় সোমবারে আপনারা কিভাবে পালন করবেন এবং এই সোমবারে বাবা মহাদেবের পুজো অর্চনা কিভাবে করবেন, কি কি শস্য নিবেদন করবেন এবং কোন ফল ও কোন ফুল নিবেদন করবেন এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে কি কি কাজ আপনারা করবেন। বন্ধুরা, সর্বপ্রথম শ্রাবণ মাসের সোমবার ব্রত ও বাবা মহাদেবের পুজো অর্চনা করতে হলে আপনাকে সবার আগে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং পরের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঘরের আসনের পুজো অর্চনা করে নিতে হবে এবং বাবা মহাদেব এবং মাতা পার্বতীর নিকট সংকল্প করে নিতে হবে। হে বাবা মহাদেব, হে মাতা পার্বতী, আমি যেন সুষ্ঠুভাবে ভক্তিভরে আপনার ব্রতটি পালন করতে পারি, আপনি আমার উপর আপনার কৃপাদৃষ্টি প্রদান করুন। এইভাবে আপনারা ব্রতের সংকল্প করে নেবেন। তারপর আপনারা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে বাড়িতে পুজো করবেন, আর যদি না থাকে তাহলে মন্দিরে গিয়ে পুজো করবেন এবং শিবলিঙ্গে অবশ্যই জল অর্পণ করবেন। বাড়িতে পুজো করার ক্ষেত্রে শুদ্ধ বস্ত্রে গায়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। শিবলিঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে স্নান অভিষেক করিয়ে নেবেন, অথবা আলাদা আলাদা করে আপনারা দুধ, দই, ঘি, মধু মাখিয়েও আপনারা অভিষেক করিয়ে নিতে পারেন। শিবলিঙ্গের সাথে সাথে নন্দী মহারাজ, ত্রিশূল ও বাসুকী নাগকেও আপনারা স্নানাভিষেক করাবেন। এরপর নানা রকম ফলের রস দিয়েও আপনারা অভিষেক করাতে পারেন।
তবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আখের রস দিয়ে যদি আপনারা স্নানাভিষেক করান তাহলে তা অত্যন্ত ভালো হবে। শ্রাবণের দ্বিতীয় সোমবারে আখের রস দিয়ে যদি স্নানাভিষেক করান বাবা মহাদেবকে, তাহলে কিন্তু আর্থিক সংকট দূর হয় এবং ঋণ মুক্ত হয়, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়। বন্ধুরা, এরপরে আপনারা স্নান অভিষেক করিয়ে নেওয়ার পরে পরিষ্কার জল দিয়ে আপনারা স্নান করিয়ে নেবেন। সুগন্ধি মিশ্রিত জল অর্থাৎ অগরু মিশ্রিত জল বা গোলাপ জল মিশ্রিত করেও আপনারা শিবলিঙ্গে অর্পণ করে স্নান অভিষেক করিয়ে নেবেন। বাবা ভোলানাথ অত্যন্ত প্রসন্ন হবেন। সর্বশেষ আপনারা পরিষ্কার জল ও গঙ্গা জল মিশিয়ে স্নান অভিষেক করিয়ে নেবেন। এরপর আপনারা শিবলিঙ্গকে সুন্দর করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। তারপরে পৈতে পরিয়ে দেবেন, ফুল বেলপাতা সাদা চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা নিবেদন করবেন, আকন্দ ফুল এবং ধুতরা ফুল নিবেদন করবেন, ধুতরা ফল নিবেদন করবেন। যদি সম্ভব হয় অবশ্যই বেল ফল নিবেদন করবেন। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। বন্ধুরা, আকন্দ ফুল ও ধুতরা ফুল অবশ্যই নিবেদন করবেন। এতে মানা হয়ে থাকে যে আকন্দ ফুল ও ধুতরা ফুল নিবেদনে সমস্ত পাপের নাশ হয় এবং ব্যক্তির সৌভাগ্য লাভ হয়। এছাড়া আপনারা যে কোনো সাদা ফুল, কলকে ফুল এবং নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন। বন্ধুরা, মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে আকন্দ ফুল ও ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে সমস্ত পাপের নাশ হয় এবং ব্যক্তি সৌভাগ্য লাভ করে। এছাড়াও আপনারা যে কোনো প্রকারের সাদা রঙের ফুল, কলকে ফুল এবং গোলাপ ফুল আপনারা নিবেদন করতে পারেন। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। তবে ভুলেও আপনারা শিবলিঙ্গে কেতকি ফুল, চম্পা ফুল ও তুলসী পত্র নিবেদন করবেন না। এই দিনে অবশ্যই সাদা চন্দন সহযোগে বাবা মহাদেবকে বেলপত্র নিবেদন করবেন। এগারোটি অথবা একুশটি অথবা একান্নটি বেলপত্র আপনারা অর্পণ করতে পারেন। এতে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এছাড়া একুশটি দূর্বা এই দিনে অবশ্যই বাবা মহাদেবকে নিবেদন করবেন। এতে দুর্ভোগ ও অশান্তি কেটে যায়। এছাড়া মহাদেবের পুজোতে এবং প্রসাদে কর্পূর দিতে কিন্তু আপনারা ভুলবেন না। এরপর বন্ধুরা, আপনারা বাবা মহাদেবকে যে শস্যটি নিবেদন করবেন তা হলো বন্ধুরা কালো তিল। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কালো তিল অর্পণের কথা বিশেষভাবে উল্লেখ রয়েছে। শ্রাবণের দ্বিতীয় সোমবারে কালো তিল অর্পণ করলে ব্যক্তির সমস্ত পাপের নাশ হয় এবং দুর্ভাগ্য, অর্থকষ্ট দূর হয়। এছাড়া বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে কালো তিল নিবেদন করলে সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং শনির সাড়ে সাতি প্রভাব ও কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া সমস্ত বাধা বিপত্তি দূর করতে সাহায্য করে। বন্ধুরা, বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে কিন্তু কালো তিল অর্পণ করা খুবই শুভ। এছাড়া এদিনে আপনারা সবুজ মুগও অর্পণ করতে পারেন। সবুজ মুগও অর্পণ করা অত্যন্ত ভালো। আপনি সবুজ মুগ নিবেদন করতে পারেন, এতে সমস্ত বাধা বিপত্তি কেটে যায় এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। এছাড়া অখণ্ড আতপ চাল নিবেদন করলে সমস্ত দুঃখ, দুর্দশা ও আর্থিক সংকট কেটে যায়। আপনারা শস্য নিবেদনের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি উচ্চারণ করবেন, এতে ব্যক্তির এবং পরিবারের আরোগ্য লাভ হয়। এছাড়া আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারেন এবং সর্বশেষে আপনারা একটি এক টাকার কয়েন অথবা ষোলো আনা আপনারা বাবা মহাদেবকে নিবেদন করবেন। এরপর আপনারা আপনাদের সাধ্যমতো ভোগ নিবেদন করবেন, গোটা ফল নিবেদন করবেন। আপনারা একটি অথবা তিনটি অথবা পাঁচটি বেজোড় সংখ্যায় কিন্তু গোটা ফল নিবেদন করবেন। বাবা মহাদেবকে কখনোই ফল কেটে নিবেদন করবেন না। এরপরে আপনারা মিষ্টি, সাদা মিষ্টি অর্পণ করবেন অথবা পায়েসের ভোগও আপনারা নিবেদন করতে পারেন। এরপর ধূপ, দীপ, প্রদীপ জ্বালিয়ে বাবা মহাদেবকে আরতি করে নেবেন এবং এই দিনে অবশ্যই বাবা মহাদেবকে একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন। তারপর বন্ধুরা, আপনারা আপনাদের স্বামী, সংসার এবং সন্তানের মঙ্গল কামনা করে বাবা মহাদেবকে প্রণাম করে আশীর্বাদ নেবেন। তবে বন্ধুরা, শ্রাবণ সোমবারে আপনারা অবশ্যই একবার শিব মন্দিরে বাবা মহাদেবকে দর্শন করবেন এবং বাবার মাথায় জল অর্পণ করবেন। এতে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।